নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
শনিবার আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে দুটি জনসভা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। সেই জন্য বেলা একটা নাগাদ দুর্গাপুর থেকে হেলিকপ্টারে ওঠেন তিনি। সেই জন্য বেলা একটা নাগাদ দুর্গাপুর থেকে হেলিকপ্টারে ওঠেন তিনি। গাড়ি থেকে নেমে সিঁড়ি বেয়ে তিনি মাথা নিচু করে হেলিকপ্টারে প্রবেশ করেন। হেলিকপ্টারের ভেতরে পা রাখতেই কোনো কিছুতে হোঁচট খেয়ে পড়ে যান তিনি। সঙ্গে সঙ্গে তাকে উঠতে সাহায্য করেন সঙ্গে থাকা নিরাপত্তারক্ষী। গোটা ঘটনা ধরা পড়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। মুখ্যমন্ত্রী পড়ে গেলেও নির্দিষ্ট সময়েই আকাশে ওড়ে হেলিকপ্টারটি। কিন্তু মুখ্যমন্ত্রী পড়ে গিয়ে কতটা আহত হয়েছেন তা নিয়ে উদ্বেগ ছড়ায়। যদিও পরে জানা যায়, নির্দিষ্ট সময়ে কুলটিতে অবতরণ করেছে হেলিকপ্টার। সেখানে মঞ্চে পৌঁছেছেন তৃণমূল নেত্রী। আদিবাসী রমণীদের সঙ্গে নাচের তালে পাও মিলিয়েছেন। এই খবর পেয়ে মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ কিছুটা কাটে। গত কয়েক মাসে বেশ কয়েকবার আহত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত চব্বিশে জানুয়ারি বর্ধমানে একটি সভা করে ফেরার পথে সভাস্থলের কাছেই জোরে ব্রেক কষেন মমতার গাড়ির চালক। এতে মুখ্যমন্ত্রীর মাথা সামনে ঠুকে যায়, কপালে চোট পান তিনি। এরপর গত চোদ্দই মার্চ বাড়িতেই পড়ে কপাল ফেটে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। কপালে ও নাকে চারটি সেলাই পড়ে তার। এর মধ্যে ফের দুর্ঘটনার কবলে পড়লেন মুখ্যমন্ত্রী। তার বারবার আহত হওয়ার ঘটনায় উদ্বিগ্ন রাজ্যবাসী।